আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের সবার প্রিয় শোরুম ফারিয়া কালেকশনের পক্ষ থেকে। আজকে কিন্তু খুবই আনকমন কালেকশন দেখাবো। এটা হলো জমজম Swiss lawn, Pakistani master copy জমজম সুইস লোন, মাত্র 870 টাকা হোলসেল প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি। এটা হলো ফ্রন্ট পার্টটা, ড্রেসটার ব্যাক পার্টটা আমি দেখাবো অবশ্যই। এই যে এটা হলো প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ, ওড়না থাকবে সম্পূর্ণ 5 হাত। একটি ড্রেসের আমি ওড়না খুলে দেখাবো, বাকি ড্রেসগুলো কিন্তু ওড়না খুলে দেখাবো না, ঠিক আছে? একই কোয়ালিটি হবে, একই ডিজাইনের। এই যে অনেক এইগুলো দেখেন, একদম পাক্কা 2.5 হাত বহরের 5 হাতের নামাজ ওড়না পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 870 টাকা হোলসেল প্রাইস। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এইটা দেখেন, একদম পানি ডিজাইনের মাঝে খুবই সুন্দর, একদম লেটেস্ট, জীবন্ত ফুলের বাগানে মনে হবে যে পরে আছেন। প্রাইস থাকবে 870 টাকা, ঠিক আছে? 870 টাকা হোলসেল প্রাইস। যারা হোলসেলে পাইকারিতে নেবেন চলে আসবেন আপনাদের সবার প্রিয় শোরুম ফারিয়া কালেকশন। এটা হলো একটি ড্রেসের ওড়নাটা দেখছেন, একদম পাকা 2.5 হাত বহরের 5 হাত নামাজি ওড়না। যারা নামাজি ড্রেস ইউজ করতে চান তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। প্রাইস থাকবে 870 টাকা। এই যে দেখেন 870 টাকা, একদম চমৎকার একটি কালেকশন। 870 টাকার জন্য খুবই সুন্দর কালেকশন, প্রাইস 870 টাকা। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন অথবা চলে আসবেন আমাদের শোরুম ফারিয়া কালেকশন, ইসলামপুর একরামুদ্দিন প্লাজা, দ্বিতীয় তলা। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।